নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নিরামিষ বাঁধাকপি। প্রথমে বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো লাল লাল করে সব ভেজে নেব। নিরামিষ বাঁধাকপি বেশ ভালোই লাগে খেতে। 1 চামচ নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদ দেওয়ার পর এবার ভালো করে আলুগুলোকে ভাজতে হবে। একটু লাল লাল করে আলু ভাজতে হবে, কারণ নিরামিষ যে কোনো তরকারি যত ভাজা যাবে ভালো করে তত ভালো টেস্ট হয়। এবার কড়াইশুঁটিগুলো সব দিয়ে দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো এবার দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। আলু কড়াইশুঁটি একসঙ্গে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। 1 চামচ আদা, আদাটা আমি কুড়েই দিয়েছি, যেহেতু নিরামিষ বলে আমি আদা কুড়ে দিই, বাটি না। আর একটু ভালো করে ভেজে নেব। নেওয়ার পর এবার সিদ্ধ করা বাঁধাকপিগুলো সব দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বাঁধাকপি একটু ভাজা হয়ে গেলে আবার 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ বাঁধাকপি একটু ঝাল ভালো লাগে বেশ খেতে, একটু একটু ঝাল হবে। এবার অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু উপরে গরম মশলা দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই বাঁধাকপি তরকারি তৈরি। নিরামিষ বাঁধাকপি হয়ে গেছে। এবার গরম ভাত বা রুটির সঙ্গে খেতে বেশ দারুণ লাগে। সবসময় আমিষ ভালো লাগে না, মাঝে মধ্যে নিরামিষও করতে ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে, মুখের টেস্টটা অন্যরকম লাগে। যখন আমার হাতে খুব কম সময় থাকে কোনো কিছু রান্না করার জন্য, তখন ঠিক এইভাবেই আমি তাড়াতাড়ি করে বাঁধাকপির তরকারি করে নিই।